যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশ বাহিনীর এবার কপাল খুললো, পুলিশের বাড়লো ঝুঁকি ভাতা, প্রকাশ হলো সরকারি গেজেট। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং আমরা দেখে নেব এই গেজেটে কার কত টাকা বেড়ে দাঁড়ালো। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্স দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ঢাকা টাইমসে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন বড় বড় পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে পুলিশের জন্য সুখবর, বাড়ল ঝুঁকি ভাতা, প্রকাশ হলো সরকারি গেজেট। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ এক দশক পর বাড়ানো হলো পুলিশের ঝুঁকি ভাতা। কনস্টেবল, নায়েক, এএসআই, সশস্ত্র ও নিরস্ত্র, এসআই সার্জেন্ট এবং টিএসআই পদে কর্মরতদের জন্য সর্বনিম্ন তিনশত টাকা থেকে সর্বোচ্চ এক হাজার আশি টাকা পর্যন্ত ঝুঁকি ভাতা বাড়িয়ে গেজেট প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। সোমবার চার আগস্ট রাষ্ট্রপতি আদেশে প্রকাশিত এই গেজেটে সই করেন অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের উপসচিব মোহাম্মদ মশিউর রহমান তালুকদার। গেজেট অনুযায়ী ভাতা বাড়ানোর সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। গেজেটে বলা হয়েছে, দুই হাজার পনেরো সালের তিরিশ জুন পুলিশ বিভাগের সংশ্লিষ্ট কর্মচারী সর্বশেষ যে পরিমাণ টাকা অঙ্কের ঝুঁকি ভাতা প্রযোজ্যের ক্ষেত্রে আহরণ করতেন, সেই পরিমাণের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের আঠাশ জুলাইয়ের প্রজ্ঞাপন এবং দুই হাজার পনেরো সালের আঠারো অক্টোবরের এত এত নং স্মারক অনুযায়ী ভাতা হিসাবে পেতে থাকবেন। নতুন বেতন স্কেলের সঙ্গে দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই বা পরবর্তী সময়ের বেতনের শতাংশ হিসাবে এই ভাতার হার বা পরিমাণ নির্ধারণ হবে। এতদিন পুলিশের কনস্টেবল, নায়ক, এএসআই, সশস্ত্র, নিরস্ত্র এবং এসআই সার্জেন্ট, টিএসআই দুই হাজার পনেরো সালের প্রজ্ঞাপন অনুযায়ী ঝুঁকি ভাতা পাচ্ছিলেন। সে হিসাবে দশ বছর পর পুলিশের ঝুঁকি ভাতা বাড়ানো হলো। কনস্টেবল পদে ঝুঁকি ভাতা বাড়ানো হয়েছে তিনশো থেকে ছয়শত টাকা পর্যন্ত। এক্ষেত্রে যাদের চাকরির বয়স পাঁচ বছর তাদের ঝুঁকি ভাতা বাড়ানো হয়েছে তিনশত টাকা। এছাড়া চাকরির বয়স যাদের পাঁচ থেকে দশ বছরের ক্ষেত্রে তিনশত ষাট টাকা, চাকরির বয়স দশ থেকে পনেরো বছরের ক্ষেত্রে চারশত চল্লিশ টাকা, চাকরির বয়স পনেরো থেকে বিশ বছরের ক্ষেত্রে পাঁচশত টাকা এবং চাকরির বয়স যাদের বিশ বছরের বেশি তাদের দেখতে পাচ্ছেন ছয়শত টাকা ঝুঁকি ভাতা বাড়ানো হয়েছে। এতে যেসব কনস্টেবলের চাকরির বয়স পাঁচ বছর পর্যন্ত তাদের মাসিক ঝুঁকি ভাতা বেড়ে হবে এক হাজার আটশত টাকা। এছাড়া চাকরির বয়স যাদের পাঁচ থেকে দশ বছরের ক্ষেত্রে দুই হাজার একশত ষাট টাকা, চাকরির বয়স যাদের দশ থেকে পনেরো বছরের ক্ষেত্রে তাদের বেড়ে দাঁড়াবে দুই হাজার ছয়শত চল্লিশ টাকা।
চাকরির বয়স যাদের পনেরো থেকে বিশ বছরের ক্ষেত্রে তিন হাজার টাকা এবং চাকরির বয়স যাদের বিশ বছরের বেশি তাদের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বেড়ে দাঁড়াবে তিন হাজার ছয়শত টাকা মাসিক ঝুঁকি ভাতা নির্ধারণ করা হয়েছে। পুলিশের নায়ক পদে চাকরি করেন যারা তাদের ঝুঁকি ভাতা তিনশত চল্লিশ টাকা থেকে ছয়শত আশি টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এক্ষেত্রে যাদের চাকরির বয়স পাঁচ বছর পর্যন্ত তাদের মাসিক ঝুঁকি ভাতা তিনশত চল্লিশ টাকা বাড়িয়ে দুই হাজার চল্লিশ টাকা করা হয়েছে। চাকরির বয়স পাঁচ থেকে দশ বছরের ক্ষেত্রে ঝুঁকি ভাতা চারশত টাকা থেকে বাড়িয়ে দুই হাজার চারশত টাকা করা হয়েছে। এছাড়া যেসব নায়কের চাকরির বয়স দশ থেকে পনেরো বছর তাদের ঝুঁকি ভাতা চারশত আশি টাকা বাড়িয়ে দুই হাজার আটশত আশি টাকা। যাদের চাকরির বয়স পনেরো থেকে বিশ বছর তাদের ঝুঁকি ভাতা পাঁচশত আশি টাকা বাড়িয়ে তিন হাজার চারশত আশি টাকা করা হয়েছে। যাদের চাকরির বয়স বিশ বছরের বেশি তাদের ঝুঁকি ভাতা ছয়শত আশি টাকা বাড়িয়ে চার হাজার আশি টাকা করা হয়েছে। পুলিশের এএসআই সশস্ত্র বা নিরস্ত্র পদে যারা চাকরি করেন তাদের ঝুঁকি ভাতা তিনশত ষাট টাকা থেকে সাতশত ষাট টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এক্ষেত্রে যাদের চাকরির বয়স পাঁচ বছর পর্যন্ত তাদের মাসিক ঝুঁকি ভাতা তিনশত ষাট টাকা বাড়িয়ে দুই হাজার একশত ষাট টাকা করা হয়েছে। আর চাকরি বয়স যাদের পাঁচ থেকে দশ বছরের ক্ষেত্রে ঝুঁকি ভাতা চারশত চল্লিশ টাকা বাড়িয়ে দুই হাজার ছয়শত চল্লিশ টাকা করা হয়েছে। এছাড়া যেসব এএসআই এর চাকরির বয়স দশ থেকে পনেরো বছর তাদের ঝুঁকি ভাতা পাঁচশত চল্লিশ টাকা বাড়িয়ে তিন হাজার দুশত চল্লিশ টাকা। যাদের চাকরির বয়স পনেরো থেকে বিশ বছর তাদের ঝুঁকি ভাতা ছয়শত চল্লিশ টাকা বাড়িয়ে তিন হাজার আটশত চল্লিশ টাকা এবং যাদের চাকরির বয়স বিশ বছরের বেশি তাদের ঝুঁকি ভাতা সাতশত ষাট টাকা বাড়িয়ে চার হাজার পাঁচশত ষাট টাকা করা হয়েছে। পুলিশের এসআই সার্জেন্ট টিএসআই পদে ঝুঁকি ভাতা পাঁচশত চল্লিশ টাকা থেকে এক হাজার আশি টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এক্ষেত্রে যাদের চাকরির বয়স পাঁচ বছর পর্যন্ত তাদের মাসিক ঝুঁকি ভাতা পাঁচশত চল্লিশ টাকা বাড়িয়ে তিন হাজার দুশত চল্লিশ টাকা করা হয়েছে। চাকরির বয়স যাদের পাঁচ থেকে দশ বছরের ক্ষেত্রে ঝুঁকি ভাতা ছয়শত চল্লিশ টাকা বাড়িয়ে তিন হাজার আটশত চল্লিশ টাকা করা হয়েছে। এছাড়া যেসব এসআই সার্জেন্ট টিএসআই চাকরির বয়স দশ থেকে পনেরো বছর তাদের ঝুঁকি ভাতা সাতশত ষাট টাকা বাড়িয়ে চার হাজার পাঁচশত ষাট টাকা। যাদের চাকরির বয়স পনেরো থেকে বিশ বছর তাদের ঝুঁকি ভাতা নয়শত টাকা বাড়িয়ে পাঁচ হাজার চারশত টাকা করা হয়েছে। যাদের চাকরির বয়স বিশ বছরের বেশি তাদের ঝুঁকি ভাতা এক হাজার আশি টাকা বাড়িয়ে ছয় হাজার চারশত আশি টাকা করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।